অবশেষে পুলিশের জালে ধরা পড়ল ভারতীয় সেনা জওয়ানদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করা এই বিশ্বজিৎ বিশ্বাস।
কি খবর বিশ্বজিৎ, জেলের ভাত খেতে কেমন টেস্ট?
দু হাজার এগারো সালের জুন মাস দশ তারিখে বাবার সাথে ভীষণ একটা গন্ডগোল হলো, কারণ বাবার স্বপ্ন ছিল যে আমার ছেলে চাকরি করবে,
ও আচ্ছা, তোমার বাবার স্বপ্ন ছিল তুমি চাকরি করবে, তো কি চাকরি শুনি?
ডিফেন্সের মধ্যে হোক, পুলিশের মধ্যে হোক।
তোমার বাবার স্বপ্ন ছিল বেটা আমার পুলিশে চাকরি করবে, আর এদিকে বেটা এখন ইন্ডিয়ান আর্মিদেরকে উধুম গালাগালি দিচ্ছে।
কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকা চোদা কোথাকার।
এই যে এই বুনো শুয়োরটাকে দেখছো, এর নাম হচ্ছে fit Biswajit. কিছুদিন আগে লাইভে এসে আমাদের ইন্ডিয়ান আর্মিদেরকে নিয়ে খুব বাজে বাজে মন্তব্য করে। আজকের ভিডিওতে এই কালো মোষকে নিয়েই কথা বলবো, তো চলো আর আমাকে বেশি ভাঁট ভিডিও শুরু হয়ে যাক, let's start.
এই সময় কম, শুরু করো।
কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে?
ইন্ডিয়ান আর্মিরা নাকি চাকরগিরি করে খায়, তাহলে শোন রে বাঞ্চোদ, আজ ইন্ডিয়ান আর্মিরা আছে বলে তুমি রাতে ঠিক করে ঘুমাতে পারো, আজ ইন্ডিয়ান আর্মিরা আছে বলে তুমি আমি সুরক্ষিত আছি, আজ ইন্ডিয়ান আর্মিরা আছে বলে তুমি আমি নিশ্চিন্তে নির্ভয়ে বাইরে ঘুরতে পারি, বাইরে বেরোতে পারি, আর তুমি ইন্ডিয়ান আর্মিদেরকেই গালাগালি করছো।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
শোনো মাথা মোটা কাতলা, শুধু বাইরে থেকে ফিট থাকলে হয় না, ঠিক আছে, ব্রেনটাকেও ফিট রাখতে হয়। অবশ্য তোমার মতো মাথা মোটা এইসব জিনিস কি করে বুঝবে বলো?
সঠিক বলেছেন,
এসব ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে।
আমাদের দেশের আর্মি না কেন নেবে না তারা টাকা? ওইটা তো তাদের কাজের টাকা, তাহলে কেন নেবে না তারা টাকা? তারা তো কাজ করে খায়। তোমার মতো ক্যামেরার সামনে বসে একে একে ছোট করে নয়।
সঠিক বলেছেন।
প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই, ষাট হাজার দু লাখ যারা মাইনে নেয় তারা ছ টাকারও কাজ করে না, আমি একদম ওপেন বলছি। কত লোকরা দেখছি বাড়া এ ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে, বাল তো সব মাতাল।
আচ্ছা তুমি আমায় একটা কথা বলো তো, স্টেরয়েড একটা পাছায় না মেরে ভুল করে কি মাথায় মেরে নিয়েছিলে, যার জন্য এরকম কথাবার্তা বলছো যে?
দেশভক্তি এক মাস মাইনে আমাকে, আমি বলছি এক মাস বাদ দিয়ে
আর এত যে চিল্লাচ্ছ কুত্তার মতো, এক মাস মাইনে নিস না, এক মাস মাইনে নিস না, তোমার তো নিজের একটা জিম আছে তাই না? ওইটাতে তুমি দুই তিন মাস ফ্রিতে জিম করাতো দেখি তোমার গানে কত দম।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
সব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই, খালি রানিং করবে। আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে।
তার মানে তুমি বলতে চাইছো যারা রান করে তারা সবাই ভিখারি চোদা। তাহলে শোন রে মাথা মোটা কাতলা, মাঠে যদি হাজার জন রান করে না তাহলে ওখানে খুব কম জনই সিলেক্ট হয়। আর এই যে তুমি বলছো না যে রান ভিখারি চোদারা করে, ওরা না ওখানে রান করে মাঠে দৌড়ায়, তোমার মতো এসি জিমে বসে ডাম্বালস উঠা নামা করে না। অবশ্য তোমার মতো গানে স্টেরয়েড মেরে বডি বানানোর লোকজন ওখানে দু মিনিটও টিকতে পারবে না।
আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার
শুয়ে থেকে টাকা ইনকাম করে, এটা আবার কেমন কথা? ডাইরেক্ট বলো যে পোদ মারিয়ে টাকা ইনকাম করি।
এক্ষুনি সরকার মায়না বন্ধ করে দেখি পাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে, দিক বন্ধ করে মায়না দেখি।
শোন রে মাথা মোটা, ইন্ডিয়ান আর্মিতে যে ড্রেসটা আছে না, বা যে ড্রেসটা তাদেরকে দেওয়া হয়, সেটা শুধু একটা ড্রেস না, আমাদের মতো প্রত্যেকটা ছেলেদের ওইটা একটা ইমোশন, বুঝলি? যেটা তোর মতো মাথা মোটা ওই জিনিসটা আর বুঝবে না। আচ্ছা আমি তোমাদের দুটো ক্লিপ দেখাচ্ছি, দেখো তো ভালো করে, এই দুটো ক্লিপের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাচ্ছ কিনা?
有人。
কোনো কি পার্থক্য পেলে? জানি কোনো পার্থক্য পাবে না, কারণ এই দুটো শুয়ারের খাওয়ার স্টাইল একই।
একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যে ভাইটা আমার সঙ্গে এই কাজটা করেছে, ভীষণ দুঃখিত আমি, ভীষণ ভীষণভাবে দুঃখিত।
মালটার অ্যাটিটিউড দেখেছো একবার? আমাদের দেশের আর্মিদেরকে নিয়ে এত বড় বড় কথা বললো, কথায় গিয়ে সরি বলবে তা না করে উল্টা এরই বড় বড় কথা।
আমি যে indian army বা আমার দেশের বিরুদ্ধে দুটো চারটে কথা বলে ফেলেছিলাম, তার জন্য আমি মন থেকে ক্ষমা প্রার্থী।
আর এটা কোন ধরনের ক্ষমা চাওয়া হলো ভাই? এত কিছু যে হয়ে গেল, মালটা তো অহংকার কমে না।
সঠিক বলেছেন।
বিশ্বাস করো, এইভাবে ক্ষমা চাইলে তোমাকে কেউ ক্ষমা করবে না। তুমি যা কাজ করেছো না, তোমার উচিত ইন্ডিয়ান আর্মিদের পা ধুয়ে ওই জলটা তোমার খাওয়া উচিত, তাহলে গিয়ে আমরা সবাই তোমাকে ক্ষমা করলেও করতে পারি। তো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই থাক। আর এই মালটার কঠোরতম কঠোর শাস্তি হোক, এটাই আমরা সবাই চাই, যাতে পরবর্তীতে এর মতো দেশদ্রোহীরা আমাদের দেশের ইন্ডিয়ান আর্মিদেরকে নিয়ে আর কোনো বাজে মন্তব্য না করতে পারে।